নাম তার শিল্পনগরী, তবে বাস্তবে যেন দুর্ভোগের নগরী, নেই কর্মব্যস্ততা। সামান্য বৃষ্টিতে রাস্তায় পানি জমে জামালপুরের বিসিক শিল্পনগরীতে। কারখানার ভেতরে পানি প্রবেশ করে নষ্ট হয় যন্ত্রাংশ, থেমে যায় উৎপাদন, নেই সীমানা প্রাচীর। অভ্যন্তরীণ রাস্তায় লাইট না থাকায় রাতে ভুতুড়ে পরিবেশ, বখাটেদের আনাগোনা। এতে প্রতিনিয়তই লোকসানের হিসাব গুনতে হয় শিল্প মালিকদের।
বর্ষা সিজনে প্রচুর বৃষ্টি হয়, কিন্তু এখান থেকে পানি বাড়ানোর কোনো সিস্টেম করে নাই।
একটা মিস্ত্রি 800-900 টাকা বেতন, 1000 টাকা বেতন। এই শিল্পনগরে এরকম একটা অবস্থা হয়েছে, আমাদের কাজ করা খুবই কষ্ট হয়ে গেছে।
এটা মানে ঝুঁকিপূর্ণ। এখানে যে কারেন্টের কাজ করা হয় কখন মানে আর কি কারেন্ট হয়ে যা বলা যায় না। তারপরে আমাদের যন্ত্রপাতিগুলো নিচে থাকে।
আমাদের অনেকগুলা মেশিন নষ্ট হয়ে গেছে, মোটর আছে, মোটর নষ্ট হয়ে গেছে। এই চলাফেরা বাইরে আমরা মাল রাখতে পারতাছি না।
অভিযোগ স্বীকার করে বিসিক কর্মকর্তা বলছেন, ড্রেনেজ ব্যবস্থা উন্নয়নে কাজ চলছে।
এটা নিরসনের জন্য অলরেডি আউটলেট ড্রেন কাজ চলমান, প্রায় অর্ধেক হয়ে গেছে। পুরোটা হয়ে গেলে আমাদের এই যে সমস্যা, সামান্য বৃষ্টিপাত বা বর্ষাকালে এই সমস্যাটা মনে হয় থাকবে না।
১৯৫৭ সালে জেলার দাপুনিয়ায় ২৬.৩০ একর জমিতে গড়ে ওঠে বিসিক শিল্পনগরী। ১৫৭টি প্লটের মধ্যে কারখানা স্থাপিত হয় ৮২টিতে, এর মধ্যে বন্ধ হয়ে যায় ১২টি। সময় সংবাদ, জামালপুর।